পনেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা স্টল বুকিং প্রক্রিয়া। বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্ট ও জেলা পুলিশ প্রশাসনকে নিয়ে বৈঠক করার পর জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, আগামী তেইশে ডিসেম্বর থেকে এবছর ছয় দিনের শান্তিনিকেতন পৌষ মেলা। বৃহস্পতিবার পৌষ মেলাকে সামনে রেখে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা বৈঠক করলেন। বিশ্বভারতী কেন্দ্রীয় গ্রন্থাগারের কনফারেন্স হলে সেই বৈঠকে উপস্থিত ছিলেন বোলপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিশ্বভারতী উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ, ভার্চুয়াল ছিলেন বীরভূমের জেলা পুলিশ সুপার এবং জেলা শাসক। শান্তিনিকেতন ট্রাস্টের পক্ষ থেকে বৈঠকে হাজির ছিলেন শান্তিনিকেতন পৌষ মেলা পরিচালনা করা নিয়ে এক বৈঠকের রাজ্যের ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প বস্ত্র বিভাগ দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। তিনি কি বললেন শোনাবো।
মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও ছিল, আমাদের সবাই মিলিয়ে আমরা ছিলাম। এবং একটা জিনিস দেখলাম যে এবছর বিশ্বভারতী ভাইস চ্যান্সেলর হোমওয়ার্ক ভালো করেছে। ওনাকে আমি ধন্যবাদই দিলাম যে আপনি আগে থেকে প্রস্তুতিটা সেরে রেখেছেন, যেটা কোনো বছর আমরা দেখতে পাই না। তো যাই হোক, সে প্রস্তুতিতে উনি মানে আমাদের যেগুলো বক্তব্য থাকার কথা সেগুলো উনি আগে থেকেই ঠিক করে রেখেছেন এবং যেটা আমাদের যেটা দায়িত্ব আমরা সেটা করবো, জেলা পরিষদের যেটা দায়িত্ব জেলা পরিষদ করবে, এবং সে তো কাজল তো আসি মেলাতে আসি থাকেও, বা চেয়ারম্যানের যেটা দায়িত্ব সেটা সেটা করবে।
কতদিনের মেলা বা কি?
ছদিনের মেলা যেমন হয় তেইশ থেকে আঠাশ।
আর স্টল কি অনলাইনে স্টল বন্টন তো?
অনলাইনে স্টল বন্ধ হবে এবং আর চব্বিশ সালে যারা স্টল করেছিল তারা পনেরো ষোলো তাদের জন্য স্পেশাল টাইম দেওয়া হচ্ছে। তারা যদি স্টল নিতে চায় পনেরো ষোলো তারিখে তাদের তারা দরখাস্ত করবে অনলাইনে, সেই জায়গাতে তারা স্টল পাবে এবং সতেরো তারিখ থেকে বাকি সবার জন্য খোলা হবে।
মানে সতেরো তারিখ থেকে স্টল বুকিং শুরু?
না, পনেরো ষোলো যারা আর বছরে করেছে তারা যদি চব্বিশ সালে যারা করেছে তারা যদি করতে চায় তাহলে পনেরো ষোলো তাদের জন্য স্পেশাল টাইম দেওয়া হচ্ছে এবং সতেরো তারিখ থেকে সব।
আচ্ছা,
এবার যদি কেউ পনেরো ষোলোতে না করে সতেরোতে করতে যায় সে ইকুয়ালের মধ্যে পড়ে যাবে।
বাড়তি আকর্ষণ কিছু রয়েছে মেলা থাকবে আবার?
সেগুলো আস্তে আস্তে প্রকাশ হয়, অত তাড়াতাড়ি জিজ্ঞেস করলে হয়।
দাদা, স্টলের কি কোনো মূল্য বৃদ্ধির ব্যাপার নিয়ে কিছু কথা হয়েছে?
না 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 না,
যা
একই থাকছে,
একই থাকছে।
ছিল তাই রাখ।
জেলা প্রশাসনের তরফে কি আশ্বাস দেওয়া হলো?
সেক্ষেত্রে ছোট ছোট ব্যবসাদারদের কি আলাদা করে
জেলা প্রশাসন যা সব সবই তো জেলা প্রশাসনের আন্ডারে, তো জেলা প্রশাসন সবাই থাকবে, ডিএমের দায়িত্বে এসডিও থাকবে, অ্যাডিশনাল এসপি এসডিপিও থাকবে। এসডিপিও তো আপনারা দেখেন প্রতিদিন তো মেলা তারা উনি ফোর্স নিয়ে ঘোরেন যেখানে, এবং প্রায় পাঁচ পাঁচ হাজার, সেটাও আমরা আপনারা জানেন পাঁচ হাজার আর বছরের পকেট মারকে ধরা হয়েছিল। এবছর যাতে তার জন্য পকেট মারিটা বন্ধ ছিল, এবছর যেটা করা হয় সেটা প্রশাসন করবে, পুলিশ প্রশাসন করবে, সেটা বিশ্বভারতী ব্যাপার।
লোক সংস্কৃতির দিক থেকে কি আশা হয়েছে?
মেলা তোলার সময় একটা সমস্যা হয়।
ছোট ব্যবসা
মেলা তোলার সমস্যা থাকেই, সেবারও থাকবে, এবারও আমাদের তুলতে হবে, সাহায্য করতে হবে।
ছোট ব্যবসাদারদের কি আলাদা করে কোনো অগ্রাধিকার দেওয়া হচ্ছে?
ছোট ব্যবসাদারদের যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত তারা বিনা পয়সায় জায়গা পাবে, কিন্তু তাকে একটা করে লাইট নিতে হবে, তাকে সেই লাইট ভাড়াটা দিতে হবে, জায়গার কোনো ভাড়া বিশ্বভারতী নেবে না।
স্টল বুকিং ক্ষেত্রে কি কি আলোচনা হলো একটু?
স্টল বুকিং আমাদের পনেরো তারিখ থেকে আমরা আশা করছি হবে, মানে বুকিং শুরু হয়ে যাবে। আর মেলা যেরকম হয় ছদিনের মেলা, এটা তো আগেই এনজিটির সঙ্গে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের ছদিনের আঠাশ তারিখ রাত বারোটা অবধি, তারপর শেষ, মেলা শেষ, এবং সেটা আর মানে দোকান বেচা কেনা হবে না। আমাদের চারটে গেট, তিনটে গেট আমরা বন্ধ করে দেবো, আর একটা গেট শুধু এক্সিট করার জন্যে খোলা থাকবে। এই আর
স্টলে বুকিংয়ের ক্ষেত্রে রেট কি কোনো বেড়েছে না একই রেট আছে?
না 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 রেট এবার বাড়েনি, গতবার যা ছিল তাই, রেট বাড়েনি।
আর চব্বিশ মানে শুরু হচ্ছে,
চব্বিশ সালে যা রেট ছিল তাই,
বুকিং হচ্ছে পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে।
পনেরো তারিখ থেকে বুকিং শুরু হয়ে যাবে।
ওই একটা বিষয়টা বলবেন, মানে পনেরো ষোলো হচ্ছে
না না পনেরো পনেরো তারিখেই আশা করছি হয়ে যাবে, কারণ এটা তো আইআইটি খড়গপুর কিছু কাজ আছে, সেই কাজগুলো করছেন, তো আশা করছি আমরা যা কথাবার্তা হয়েছে এখন অবধি আমাদের কর্তৃপক্ষের সঙ্গে, তাতে পনেরো তারিখের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
দেখেছি আমরা কিছু সমস্যা তৈরি হয়েছিল স্টল বন্টন থেকে শুরু করে এসব ব্যাপারগুলো নিয়ে কি আলোচনা হলো?
দেখুন, এই স্টল বন্টন আমার ক্ষেত্রে আমি বলতে পারবো না, কেননা ওটা আমাদের পৌরসভার পার্ট নয়। আমার পৌরসভার যে যে পার্ট আছে সেইগুলো উঠে এসেছে এবং এখন যিনি নতুন উপাচার্য আছেন ওনার মুখে পৌরসভার প্রশংসা শুনে ভালো লাগলো, কেননা উনি তো এবারের নতুন মেলাতে একদমই, তবু যে খবর রেখেছেন যে আগের বছর কিভাবে না হয়েছে না হয়েছে। তো আমরা যে পৌরসভা ভালো কাজ করেছি সেটা শুনতে পেরেও আমাদের ভালো লাগছে এবং আমাদের যে আমাদেরকে যে যে দায়িত্ব দিয়েছে সেটাও আশা করি আমরা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারবো, বোর্ড অফ কাউন্সিলর আরদের নিয়ে এবং আধিকারিকদের নিয়ে। এটুকুই।